চিকেন ছাড়া চিকেন ফ্রাই শুনতেই একটু অবাক লাগছে। হ্যাঁ, আজকে আমি যে ফ্রাইটা করব এটা কিন্তু চিকেন ফ্রাই না, তাও মনে হচ্ছে যে চিকেন ফ্রাই। আজকে যে রেসিপিটি আমি তৈরি করব একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। চলুন মূল রেসিপিতে যাই। প্রথমে আমি তিনটা আলু নিয়েছি, আপনারা কম বা বেশি করে নিতে পারেন, তবে আমি এখানে তিনটা আলু দেইনি, এক একটা আলু আমি বাকি রেখেছিলাম, অনেকগুলো হয়ে গেছিল। আমি প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে তারপরে আমি আলুগুলো ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখানে এই যে আমি প্রথমে লম্বা লম্বা স্লাইস করে নিয়েছি। তারপরে এই যে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এক একটা স্লাইস থেকে আমি তিন টুকরা করে বের করে নিচ্ছি। আর এই যে এখানে দুটো করে নিলাম। এভাবে আমি একটা আলু কেটে নিয়েছি, বাকি একটা আলু কেটে নিয়েছি। এখন দেখি বেশি হয়ে যায়, তাই একটা আলু আমি রেখে দিলাম, ওটা আর কেটে নিব না। এবার এই কেটে রাখা আলুগুলো অন্য একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এই আলুগুলো কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন, যাতে করে কষটা বের হয়ে যায়। আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে আলুগুলো ধুয়ে নিচ্ছি। আলুগুলো ধুয়ে জল ফেলে দিয়েছি। এখানে আমি অন্য একটা পাত্রে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, অবশ্যই ময়দাটা নেবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনারা এখানে কিন্তু মরিচের গুঁড়াটা বাড়িয়েও দিতে পারেন যারা ঝালটা বেশি পছন্দ করেন। এবার এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এক চামচের মতো। এবার দিয়ে দিব এক প্যাকেট নুডলসের মশলা। এই মশলাটা প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে। আর এই নুডলসের মশলা দেওয়ার পরে আপনারা চাইলে এখানে একটু ভাজা জিরার গুঁড়া কিংবা এমনিতেও ভাজা ছাড়া জিরার গুঁড়া দিতে পারেন, আমি আর দেইনি। এখনে একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, ঘন করে, একেবারেও ঘন না আবার পাতলাও না। আমি দেখিয়ে দিব কীরকম করে মাখিয়ে নিয়েছি আমি। এই দেখেন, এরকম করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে এখনে আমি এই যে এখানে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে এই ময়দার মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে আবারও আমি কিছু পরিমাণ ময়দা নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম নুডলসের মশলা। এখানে নুডলসের মশলা আর একটু লবণ দিয়ে তারপরে আমি ভালোভাবে মিশিয়ে নিব এই ময়দাটা। এখানে আপনারা এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিবেন, আমি অল্প পরিমাণে একটু দিয়েছি। তারপরে এই যে যে আলুগুলো মাখিয়ে রেখেছিলাম ময়দার ভিতরে, সেই একটা আলু দিয়ে উপর দিয়ে যে গোলানো ব্যাটারটা ছিল সেটাও কিন্তু একটু দিয়ে উপর দিয়ে তারপরে আমি ময়দার ময়দার ভিতরে ভালোভাবে কোট করে নিব।
কোট করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখেন, এভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। আমি অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখেন, এবার চুলায় চলে আসলাম ভাজি করার জন্য। আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এক এক করে আমি এখানে চার পিস আলু দিয়ে দিলাম কোট করা। আর প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু বেশিতে রেখে দিয়েছি। দেওয়ার সঙ্গে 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 আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম হিটে রেখে দিয়েছি, নয়তো আলুগুলো কিন্তু ভিতর থেকে হবে না। এজন্য মিডিয়াম হিটে এই আলুগুলো ভাজি করতে হবে। পাঁচ ছয় মিনিট ভাজি করেছি, দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। নামিয়ে নিয়েছি, সবগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। আর এতটা মজা, আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা হয় এই নাস্তাটি। আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।